এবার রাত দখল করবে ঢাকার নারীরা, আহ্বান জানালেন বাঁধন। কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের এক শিক্ষার্থীকে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে অভিনব এক আন্দোলন সংগঠিত হয়েছে সেখানে। এবার অনেকটাই তারই প্রতিচ্ছবি মিলবে ঢাকায় শেকল ভাঙার পদযাত্রায়।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের এক শিক্ষার্থীকে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে অভিনব এক আন্দোলন হয়েছে সে শহরে, যেখানে নারীরা একে অপরকে আহ্বান করেছে এই বলে, রাত দখল করো। 14 আগস্ট রাত 11টা 55 মিনিটে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন রাজপথে নেমে আসে নারীরা। পুরো রাত কাটায় রাজপথেই। এই ঘটনার ঠিক 16 দিন পর 30 আগস্ট অনেকটা তারই প্রতিচ্ছবি মিলতে যাচ্ছে ঢাকায়। অংশগ্রহণে নারী এবং বিষয়বস্তুও একই। রাজপথে নামার সময়টাও কাকতালীয়ভাবে প্রায় একই, রাত 11টা 59 মিনিট। শুধু ব্যানারটা ভিন্ন। ঢাকার নারীরা রাজপথে নামছেন শেকল ভাঙার পদযাত্রায়। বিপ্লবের এই ভিন্ন ভাষা জানা গেছে বিপ্লবী অভিনেত্রী আজমেরি হক বাঁধনের ফেসবুক দেয়াল থেকে, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে এখনও সোচ্চার ফেসবুক ও রাজপথে। তারই অংশ হিসেবে এবার কলকাতার নারীদের আদলে রাত দখলে রাজপথে নামার আহ্বান জানালেন বাঁধন। আন্দোলনে অংশ নেবেন নিজেও। ধর্ষণ ও নারী নিপীড়নের প্রতিবাদ এবং অপরাধীদের বিচারের দাবিতে এই প্রতিবাদ পদযাত্রা অনুষ্ঠিত হবে শুক্রবার 30 আগস্ট রাত 11টা 59 মিনিটে শাহবাগে। নারীদের অংশগ্রহণে পদযাত্রাটি যাবে সংসদ ভবন অভিমুখে। বাঁধন জানান, শাহবাগ থেকে সিটি কলেজ, কলাবাগান হয়ে মানিক মিয়া এভিনিউয়ে থামবেন তারা। সেখানে পৌঁছে সমাবেশ এবং প্রতিবাদী অবস্থান নেবেন নারীরা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব নারী শেকল ভাঙার পদযাত্রায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে 13টি দাবি উপস্থাপন করবেন এই আয়োজনে। দেশের সকল নারীর সর্বত্র নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হবে এই নিশি পদযাত্রায়। তবে আন্দোলনে অংশ নেওয়ার আহ্বান জানালেও নেতৃত্বে নেই অভিনেত্রী বাঁধন। নেতৃত্বে রয়েছেন প্রাপ্তি তাপসী নামের একজন। বাঁধন ছাড়াও এই পদযাত্রায় অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে আরও অনেক তারকারই। Ahmed Tauquir, Showbiz Tonight.